এটা যুক্তিতে আসে না। 24 ঘন্টা আল্লাহর নুন খাবেন, আল্লাহর বানানো দুনিয়ায় থাকবেন, আল্লাহর বানানো জিনিস দিয়ে মোটিফাই করবেন। যত কিছু আছে র ম্যাটেরিয়ালস আল্লাহর বানানো, যেগুলোই জোড়াতালি দিয়ে আমরা বানাইতেছি, র ম্যাটেরিয়ালসটা কিন্তু আল্লাহ বানায় রাখছে, আসল জিনিসটা আল্লাহর বানানো। তো নুন আল্লাহর খাবেন, গুণ গাবেন না, এটা যুক্তি বলে না। যুক্তি বলে নুন খাও গুণও গাও। নইলে এই শব্দটা ডিকশনারিতে আসতো না, নিমক হারাম। নিমক হারাম শব্দটা ডিকশনারিতে আসে। আপনজনও আপনজনকে বলে তুই নিমক হারাম, বাবাও ছেলেকে বলে, ছেলেও বাবাকে বলে, স্বামীও স্ত্রীকে বলে, স্ত্রীও স্বামীকে বলে। আল্লাহর নুন খাবেন, আল্লাহর গুণ গাবেন না, মোটা মোটা শিক্ষা শিখবেন না। তো সতর্ক করেন, সমূলে ধ্বংস করে দেন না। কোন দিকে দৌড়াইতে হবে এটাও শিখে না, যে দৌড়াইতে আমাকে কোন দিকে হবে। খুব কারণ নিয়ে আলোচনা চলতেছে। কালকেও ভূমিকম্প হয়েছে, হয়েছে না? নয় নাই, ডাকাতেই হয়েছে। যদিও সবাই টের পায় নাই, মাত্রা কম ছিল। খুব কারণ নিয়ে আলোচনা চলতেছে। একজনের মুখ দিয়েও বাহির হয় না কোন দিকে দৌড়াইতে হবে। মসজিদে একজন মুসল্লিও বাড়ে নাই। মুসল্লি বাড়া বোঝা যায় ফজর নিয়া। হ্যাঁ, এই জন্য প্রত্যেক অফিসে ফিঙ্গার আছে, ফিঙ্গার আগে ছিল না, এখন ফিঙ্গার আছে প্রত্যেক অফিসে। অফিস দেখে আপনার ইন কখন আউট কখন এটা দেখে না, আউট ফিঙ্গারটাই আর থাকলেও কম আছে, কিন্তু ইন ফিঙ্গার দেখে ইন ঢুকলো কখন। ফজর ছিল ইন ফিঙ্গার, যে ইন করলো কিনা ফজর দিয়া বোঝা যায় মুসল্লি। ফজরে মুসল্লি বাড়ে না, যেমনটা তেমনই আছে।
ফজর হলো আমাদের জীবনে ইন ফিঙ্গার, যে সে ইন করলো কিনা, কাজে ঢুকলো কিনা। হ্যাঁ, দুপুরে ফিঙ্গার দিলে মালিক দেখবে যে কেন প্রতিদিন ইন করে দুপুরে। হয়তো একদিন চাকরির থেকে বাহির করে দিবে, নাহলে কৈফিয়ত তালাশ করবে, তুমি ডেলি দুপুরবেলা 2-4 ঘন্টা পরে ইন করো কেন? দুনিয়ার মানুষের কাছে যদি জবাবদেহিতা থাকে তাহলে আল্লাহর কাছে কি নাই? আপনার আমি তো নুন খাই আল্লাহর সারাদিন। এটা তো দুনিয়া একমত, এটা তো দুনিয়া একমত, নাস্তিক ছাড়া সবাই একমত। এক পর্বে এসা বলে আল্লাহ ভালো করতে পারে, এটা স্বীকার করে সারা দুনিয়া, নাস্তিক ছাড়া বাকি সবাই স্বীকার করে, মুসলমান হোক আর না হোক। এক পর্বে আইসা বলে এক শক্তি আছে যে পারে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ সতর্ক করে আমাদেরকে, বাধ্য করে না, ইচ্ছা করলে করতে পারেন, রাইট আছে। আর এটা যুক্তি বলে সারাদিন আল্লাহটা বুক করব আর আল্লাহ বাধ্য করলে অসুবিধা হবে না। সারা দুনিয়ার রুলস আছে, একটা ঘরের ভিতরও রুলস আছে, যার যেমন মনে চায় চলতে পারে না। মা বাবা মিলেও সন্তানের জন্য রুলস বানায়, এতটাই ঘরে ঢুকবা, এতটাই বাহির হবা, পড়ার টেবিলে এতটাই বসবা, এতটাই উঠবা। আল্লাহর রুলস নাই। তো আল্লাহ আমাদেরকে সতর্ক করেন, কিন্তু কেউ আর কারো মুখ দিয়ে এই আলোচনা নাই যে দৌড় কোন দিকে দিবে, সব অন্য ধরনের আলোচনা সারা দিন টকশোতে চলতেছে, একজনের মুখ দিয়েও বাহির হয় না। জমিনের নিচে নিজের কাপার কোনো ক্ষমতা নাই। ওর নিজের কাপার যদি ক্ষমতা থাকতো তাহলে এক সেকেন্ড আপনাকে আমাকে টিকতে দিত না, এটাই সত্য। আপনার গাড়ে চোরা বসে থাকবে আর আপনি কিছুই বলবেন না, এমন তো হয় না। আমরা তো জমিনের গাড়ে বসা, আমাদের সবকিছু জমিনের উপরে।
জমিন এক সেকেন্ডও আমাদেরকে টিকতে দিত না, এক সেকেন্ডও টুকার ক্ষমতা ছিল না। বিজ্ঞানের যুক্তি দিয়েই বোঝানো যায়, অন্য যুক্তির দরকার নেই। জমিন সূর্যের পিছে 66,000 মাইল গতিতে দৌড়াইতেছে। একটা জিনিস 66,000 মাইল গতিতে দৌড়াইলে 1000 না কয়েকশো মাইল গতিতে। এই জন্য তো সরকারি নিয়ম হলো বাসের ছাদে যাত্রী পরিবহন করা নিষেধ, ট্রেনের ছাদে যাত্রী পরিবহন নিষেধ। মনে হয় জানেন না? হ্যাঁ, কেন? বাংলাদেশে তো 100 মাইল গতিতে, 100 কিলোমিটার গতিতে কোনো রাস্তা নেই। ঊর্ধ্বে 80 আছে, মাওয়া রোড 80, এর উপরে হইলেই আপনি এক্সপ্রেস ওয়ে 80, 80-র উপরে নেই। হইতে পারে 80-র গতি শেষ হইতে পারবে না, পুরা যাবে, পুরা যাবে, জানহানি হবে, অঙ্গহানি হবে। জমিনের বুকে তো আপনি বসে আছেন, জমিন তো দৌড়াইতেছে 66,000 মাইল গতিতে। আপনাদের বিজ্ঞানী তো বলতেছে সূর্যের পিছে দৌড়াইতেছে, পার ঘন্টা 1000 মাইল গতিতে করতেছে। আপনার আমার তো ছিটকায়া যাওয়ার কথা, উড়া যাওয়ার কথা। কোনটা কোন জায়গায় যায় পড়তো আল্লাহই জানে, কিন্তু আপনার আমি তো কিচ্ছু হয় না। আল্লাহ টিকায় রাখছেন কিন্তু টিকা আছি। ওয়াজআলনাল আরদা কারারা, তোমার টিকার স্থান বানায় দিছি, শান্তির স্থান বানায় দিছি। নাহলে যুক্তিও বলে না মানুষ জমিনে টিকবে, যুক্তিও বলে না মানুষ জমিনে টিকবে। তো টিকায় রাখছেন আল্লাহ, আল্লাহর কারণে আমরা টিকা আছি। নাহলে জমিন আপনাকে আমাকে টিকতে দিত না, বহুত আগে পেটে নিয়ে নিত। আর সে ডেলি নিতে চায়। তো জমিন নিজের ইচ্ছা হেলে না, তার হেলার ক্ষমতা নেই। কেউ পিছন থেকে হেলায় তো হেলে। তো যেটা বুঝাইতেছিলাম, হেলবে না তো হেলবে না কেন? এটাও তো যুক্তির কথা, অযৌক্তিক তো না। সারাদিন সারা জীবন আল্লাহরটা ভোগ করবে, অসুস্থর চেয়ে সুস্থের বাহাদুরি বেশি, দুর্বলের চেয়ে সবলের বাহাদুরি বেশি। সে সবলতা দিয়ে বাহাদুরি করবে, সুস্থতা দিয়ে বাহাদুরি করবে, আর আল্লাহকে মানবে না। বিবেক বুদ্ধি বিদ্যা আল্লাহর অধীন করবে না, কতটুক করতে বলছে এটা শিখবে না। এটা হয়তো হয় কি করে, কোন যুক্তিতে এটা মানা যায়? যুক্তি দাঁড় করা, তর্ক দাঁড় করার, যুক্তি তর্কের বাহিরে তো কিছু নাই। যুক্তি দিলেও বোঝা যায়, তর্ক করলেও বোঝা যায়, যদি বোঝার জন্য হয়। আর একটা হলো হ্যাকরামি করার জন্য, তাহলে হবে না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদেরকে সতর্ক করেন, আবার এটাও সত্য আমার ভালোর জন্য করেন। ওস্তাদও বলে তোর ভালোর জন্য করি, মা বাবাও বলে তোমার ভালোর জন্য করি, ময়মুরব্বিও বলে তোমাদের ভালোর জন্য করি। সবাই যদি আমার ভালো চায়, আল্লাহ তো বলে আমিও তো তোমার ভালোর জন্য করি। একটা হলো সাময়িক ভালো, একটা হলো চিরদিনের জন্য ভালো। আল্লাহ তো বলে তোমার চিরদিনের ভালোর জন্য চাই, ভালোর জন্য করতেছি, তোমার চিরদিনের জন্য ভালো। আল্লাহর চেয়ে বড় হিতাকাঙ্ক্ষী কে? এই জন্যই তো আল্লাহ বলেন আমি তোমার হিতাকাঙ্ক্ষী, আমি তোমার মঙ্গল চাই। আর আল্লাহর চেয়ে বেশি মঙ্গল কেউ চাইতে পারে না, এটাও যুক্তি বলে। আল্লাহর মতো অসীম কে আছে? যে অসীম সেই সর্বদিক জানে, সব উন্মোচিত আমার সর্বদিক, অতীত ভবিষ্যৎ সব আল্লাহর সামনে। হৃদয় সে যেটা চাবে দূরদর্শিতা যার ভিতরে যত বেশি, সেই তত বেশি ভাবতে পারে, চিন্তা করতে পারে। আল্লাহর চেয়ে দূরদর্শী কে? আল্লাহ আমাদের মঙ্গল চায়। আল্লাহর চেয়ে মঙ্গল চানেওয়ালা কেউ নাই। আল্লাহর চেয়ে আনা খাইরুন লাকা মিন কুল্লি শাই, আল্লাহ বলে আমি সবচেয়ে বড় হিতাকাঙ্ক্ষী তোর। আল্লাহর চেয়ে বড় হিতাকাঙ্ক্ষী কেউ হইতে পারে না। আমিও আমার হিতাকাঙ্ক্ষী হইতে পারি না। না, আমি তো জানি না এক মিনিট পরে কি ঘটবে। আল্লাহ তো জানে এক মিনিট কেন, 1000 মিনিট কেন, 1,00,000 মিনিট পরে কি ঘটবে এটা আল্লাহ জানে। আমি তো জানি না। এই জন্য যেটা বুঝাইতেছিলাম, ভালো মতো বোঝেন, কাজে দিবে। আর নাইলে কিন্তু সিস্টেম এটাও আছে, আল্লাহকে প্রতিশোধ নিতে বাধ্য করা উচিত না, এটা বুদ্ধিমানের কাজ না। এটাই সত্য, আল্লাহর লগে পাঙ্গা নেওয়া ঠিক না, আল্লাহর লগে নিয়ে কেউ পারবে না। এই জন্য মাঝে মাঝে দেখা যায় বিজ্ঞানের এত চর্চা চলতেছে, বিজ্ঞান সম্মত দুনিয়া, বিজ্ঞান নিয়ে এত আলোচনা, এত চর্চা, এত চর্চা চলতেছে, কিন্তু বিজ্ঞান তো পারে না এখনো ভূমিকম্প কখন আসবে এই তথ্যটা সংগ্রহ করতে। এটা তো মাথার উপরও না, পায়ের নিচে। মাঝে মাঝে দেখেন না, এইখানে বৈশা মক্কা শরীফ দেখোস, তোর বাতের নিচে যে মাছ লুকানো আছে এটা দেখোস না। মাঝে মাঝে দেখেন না? হ্যাঁ, টিকটকে দেখেন না? এইখানে মক্কা শরীফ দেখোস, তোর শাকের নিচে যে মাছ লুকানো এটা দেখোস না। তো পায়ে জমিন তো পায়ের নিচে। ভালো মতে বোঝেন, আসার জন্য না, বিবেকের পর্দা খুলবেন, নাহলে খুলবে না।
বুদ্ধির পার্সেন্টেজ খুলবে, ব্রেন খুলবে, নাহলে খুলবে না। ব্রেন খোলে না, খোলাইতে হয়। এই জন্যই তো হুকুম দিছেন, চিন্তার সীমা রেখা দিছেন, কি চিন্তা করবে এটাও বলছেন। সৃষ্টি নিয়ে চিন্তা করো। মানুষ চিন্তা করেই তো সৃষ্টির থেকে তথ্য বাহির করছে, চিন্তা না করলে তো সৃষ্টির তথ্য বাহির হইত না। আপনি জানতেন না সৃষ্টির ভিতরে কি উপকার কি অপকার রাখা আছে। হুকুম আছে, করো চিন্তা। কিন্তু আল্লাহ বুঝেইছে বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞান, কিন্তু পায়ের নিচে যেটা আছে এটার তথ্য জানে না, কখন আসবে জানে না, প্রতিকারও জানে না, যেটাকে প্রতিকার করা যায় কি করে। Plate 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 কয় না? কি প্লেট? ভাত খাওয়ার প্লেট? হ্যাঁ, Indian plate, Burmi plate, Bangladeshi plate. সেই প্লেট বিছাইল কে? না মনে হয় ব্রিটিশরা বিছাইয়া দিয়ে গেছে, ঠিক না? আমেরিকানরা বিছাইয়া দিয়ে গেছে, ঠিক না? এই প্লেটটা নিচে বিছাইল কে? তারপরও কিছু বলতে রাজি না, ওই উল্টাটাই বলবে। আমি তো ভাবি যে প্লেট বিছাইল কেমন হয়, ইংরেজরা বিছাইয়া দিয়ে গেছে। ওরা যখন শাসন করত তখন মনে হয় ওরা বিছাইয়া দিয়ে গেছে, আর যখন আমাদেরকে বাক কইরা দিছে তখন মনে হয় প্লেটও বাক কইরা দিছে, যে এটা তোমার প্লেট, এটা তোমার প্লেট। প্লেট বিছাইল কে? তো যে বিছাইতে পারে সে আবার ঠিকও করতে পারে। ঠিক করার মিস্ত্রি রাখে নাই নাকি? ঠিক করার টেকনিশিয়ান নাই? ইঞ্জিন বানাইছে কিন্তু ইঞ্জিন নষ্ট হলে ঠিক করার জন্য মেকার নাই? তাহলে তো প্লেট যে বিছাইছে তার কাছে কারিগরও আছে, এটা ক্ষয় হয়ে গেলে কি করবে, উপর নিচে হলে কি করবে, কিন্তু তার কাছে যাইতে তো হবে, যায় তো না, শুধু আলোচনা। আর দ্বিতীয় কথা, জমিন হেলবে না তো হেলবে না কেন?
জমিন তো আমগো ঘরবাড়ির ওয়েটে হেলে না, আমাদের ওয়েটে হেলে না। কেননা হেলার কোনো প্রশ্নই ওঠে না, এটা যুক্তিও বলে। কেননা আপনি বিল্ডিং সিল্ডিং যাই বানাইছেন, অন্য জগতের থেকে মেটেল সাইনা তো বানান নাই, এই জমিনের থেকে উঠাই তো খাড়া করছেন। এই ওয়েটটা তো আগে জমিনেই ছিল, আগে বিছানো ছিল, এখন খাড়া দেখা যেতেছে। কি ওয়েট বাড়াইছেন নাকি কোনোখান থেকে কিছু হয় না? ওয়েট তো সমানই আছে। বোঝা গেল অন্য কারণে হেলে, নাহলে যুক্তিতে বলে না এটা হেলবে। হ্যাঁ, ওভার ওয়েট দিলে চাক্কা বয়া যায়, কিন্তু এখানে তো ওভার ওয়েট কিছু নেই, যতটুকু ওয়েট ছিল ততটুকুই আছে। এইখান থেকে নিয়ে এইখানে দিছেন, নদীর থেকে নিয়ে খাল ভরাট করছেন। কি খাল ভরাট করে খালের থেকে নিয়ে পুষ্কুনি ভরাট করছেন। এইখানেই ওয়েট আছে, ওয়েট ঠিকই আছে, ওয়েটে বাড়ে নাই। তো বোঝা গেল এটা অন্য কোনো কারণে হতেছে, আর ওটাও সুস্পষ্ট আছে, তোমাদের আমলের কারণে হতেছে। জোহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। যতই আমরা অস্বীকার করতেছি না, যতই যুক্তি তর্ক দিয়া বুঝাক, যতই যুক্তি তর্ক দিয়া বুঝাক, কিন্তু আসল কারণ যেটা আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছে, ওইটাই ঠিক। জমিন আর আমাদের গুনার ভার সইতে পারতেছে না।